বন্ধুরা, আজকে আমরা ইংরেজি বারের নাম অর্থসহ শিখব। চলো তাহলে এবার শুরু করি। saturday, saturday, saturday এর বাংলা হলো শনিবার। sunday, sunday, sunday এর বাংলা হলো রবিবার। monday, monday, monday এর বাংলা হলো সোমবার। tuesday, tuesday, tuesday এর বাংলা হলো মঙ্গলবার। wednesday, wednesday, wednesday এর বাংলা হলো বুধবার। thursday, thursday, thursday এর বাংলা হলো বৃহস্পতিবার। friday, friday, friday এর বাংলা হলো শুক্রবার। সোনামণিরা, আমাদের এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো? আশা করছি তোমাদের অনেক ভালো লেগেছে। এরকম আরও মজার মজার ভিডিও পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো।